নিজের হারিয়ে যাওয়া মেয়েকে খুঁজে পাওয়ার আশাতে মায়াপুরে পৌঁছে গেল দীপা। ওদিকে দীপা আর রূপা এক কাছে দাঁড়িয়ে দুজন দুজনকে দেখতে পাচ্ছে না। দীপা তো রূপাকে দেখলেও চিনতে পারবে না, আর রূপা নিজের মাকে দেখলেও তার পরিচয় গোপন করে যাবে। কারণটা হলো অভিমান। ওদিকে দীপার সাথে ওই আশ্রমের মহিলার দেখা হলো। দীপা বলল তাকে যে আমি আমার হারিয়ে যাওয়া মেয়েকে খুঁজতে এসেছি। আমি শুনেছি মায়াপুরের এই মন্দিরে পুজো দিলে নাকি হারিয়ে যাওয়া মেয়েকে খুঁজে পাওয়া যায়। ওদিকে রূপা মাকে এক ঝলক দেখেই বুঝতে পারল যে মা এখানে এসেছে। মায়ের সামনে আমি যাব না, মাকে আমার পরিচয় জানাবো না। মা না জানতে চেয়েই আমি অপরাধ করেছি কি করিনি পুলিশকে বলেছিল, পুলিশের হাতে আমাকে তুলে দেবে। ওইদিকে দীপা ওই আশ্রমের মহিলাকে জিজ্ঞাসা করে যে আচ্ছা আপনি কি জানেন এখানে রূপা বলে কেউ থাকে কি না? সে বলে না, রূপা বলে তো এখানে কেউ নেই। তারপরে দীপা ভাবে, দাঁড়ান আপনাকে একটা ছবি দেখাচ্ছি, সেই ছবিটা দেখে বলতে পারেন না কি একটু দেখুন না যে এই মেয়েটাকে আপনি কোথাও দেখেছেন কি না। আড়াল থেকে ওদের সমস্ত কথাই রূপা শুনতে পাচ্ছিল। রূপা ভয় পেয়ে গেল যে এবারে কি হবে, আমি বাঁচবো কি করে? এবারে যদি দিদি বলেই দেয় যে আমি রাই রূপা, তখন আমি কোথায় যাব? হ্যাঁ, রূপা ভয় পেয়ে গেল। দীপা রূপার একটা ছবিও বার করলো ওই আশ্রমের মহিলাকে দেখাবে বলে, কিন্তু শেষ পর্যন্ত কি উনি বলবেন যে রূপাই রায়, নাকি গোপন করে যাবে রূপার পরিচয়, যেটা রূপা চায়? হ্যাঁ বন্ধুরা, কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনুরাগের ছোঁয়া কিন্তু প্রচণ্ডভাবে জমে গেছে। মেয়ে চায় না বাড়ি ফিরে যেতে, আর মা উঠে পড়ে লেগেছে মেয়েকে বাড়ি ফিরিয়ে নেওয়ার জন্য। দীপা কি পারবে নিজের মেয়েকে খুঁজে বার করে তার সমস্ত অভিমান মিটিয়ে তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন।